আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই যে আজকে ঢাকা সরোয়ারদী উদ্যানে লাখো মুসলিমের ঢল এবং এই যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছে, কেন জানেন? এই কাদিয়ানীরা কারা? এই কাদিয়ানীরা নিজেকে মুসলিম দাবি করলেও তারা কিছুতেই ইসলামের দৃষ্টিভঙ্গিতে নেই, কারণ তারা তাদের নবী মনে করেন মির্জা গোলাম আহমদকে। এই জন্য সারা বাংলাদেশের সকল মুসলিম ভাই বোনেরা, সকল ওলামা একলামরা এবং বিশ্বের প্রায় 40টা দেশ থেকে বড় বড় আলেম ওলামা একরামরা এসেছেন এবং বিশ্বের মধ্যে এই কাদিয়ানীদেরকে অনেক দেশগুলো আপনার অমুসলিম ঘোষণা করেছেন। কারণ আপনারা জানেন, এই পৃথিবীর জমিনে হাদিস এবং কোরআনে প্রমাণিত প্রিয় নবী, আখিরি নবী, শেষ নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খতমের নবী আর কখনো দ্বিতীয় নবী হতে পারে না। তিনি মহান নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনারা অবশ্যই ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন। যারা কাদিয়ানীদেরকে ফলো করতেছেন, তাদের কথায় চলতেছেন, তাদেরকে আপনারা মুসলিম নেতা ভাবতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা তাদের বিভ্রান্তিতে পড়বেন না। কারণ তাদের একটাই উদ্দেশ্য, মানুষকে গোমরা করা, গোমরার পথে নিয়ে যাওয়া। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে এবং হাদিসের মধ্যে অনেক জায়গার মধ্যে প্রমাণিত আমাদের প্রিয় নবী আখেরি নবী, এই নবীর পর আর কোনো নবী আসবে না। কিন্তু কাদিয়ানীরা মির্জা গোলাম আহমদকে নবী মানতেছেন, কখনো আল্লাহ মানতেছেন, কখনো মহাদেব মানতেছেন, কখনো আপনার এই বৌদ্ধদের কি বলা হয় ঈশ্বর মানতেছেন, ইত্যাদি ইত্যাদি। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহর পথে, আল্লাহর হুকুম, রসুলের তরিকায় চলার তৌফিক দান করুক। আজকের এই সমাবেশটা আমাদের বাংলাদেশ সরকারের কাছে আমরা সকলে দৃষ্টি আকর্ষণ করব, যাতে করে এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়। তারা হলো কাফের, কাফের, কাফের। কারণ তাদেরকে যদি রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা না করা হয়, তাহলে পরবর্তীতে তারা আমাদের বাংলাদেশের নিরীহ মানুষদেরকে তারা ভুল পথে নিয়ে যাবে, তাদেরকে গোমরার দিকে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। তারপর আপনাদের কাছে অনুরোধ, প্লিজ ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন। আপনাদের শেয়ারে ইনশাআল্লাহ হবে প্রতিবাদের ঝড়। ইনশাআল্লাহ আজকের এই আন্দোলন, আজকের এই সমাবেশ ইনশাআল্লাহ সফল হবে, সফল হবে, সফল হবে ইনশাআল্লাহ।